সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন পশু আয়না দেখলে ভয় পায়? গরু, শুয়োর, কুকুর, সিংহ। সঠিক উত্তর শুয়োর। কোন দেশের লোক মাটির রুটি খায়? Nepal, Haiti, Africa, Bhutan. সঠিক উত্তর হাইতি। কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? টিয়া, ময়না, কাক, বাদুর। সঠিক উত্তর বাদুর।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন গাছটি সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়? তাল গাছ, আম গাছ, বাঁশ গাছ, কলা গাছ। সঠিক উত্তর বাঁশ গাছ। কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? হাতি, কুমির, সিংহ, গরু। সঠিক উত্তর কুমির। কোন প্রাণীর কান হাঁটুতে থাকে? পিঁপড়া, ফড়িং, তেলাপোকা, প্রজাপতি। সঠিক উত্তর ফড়িং। মশার মুখে কতগুলো দাঁত থাকে? সাতাশটি, সতেরোটি, সাঁইত্রিশটি, সাতচল্লিশটি। সঠিক উত্তর সাতচল্লিশটি। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ফল কোনটি? আনারস, আঙ্গুর, কিউই, আপেল। সঠিক উত্তর কিউই। নীল গোলাপ কোথায় পাওয়া যায়? America, Japan, Bharat, Bangladesh. সঠিক উত্তর জাপান।